ম্যাডামের মনে হয় রাইস আর কাঁচামরিচ এগুলো লাগবে, না হলে তো পটকা মাছের মতো মুখ ফুলিয়ে রাখবে।
এবার আমেরিকা থেকে লাইভে এসে অপুকে পটকা মাছ বলে ডাকলেন বুবলি, যেটা শোনার পর রীতিমতো ক্ষিপ্ত অপু বিশ্বাস।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি একদমই লাইভে আসি না এবং আমি জানি না আসলে কিভাবে কি, না হলে তো পটকা মাছের মতো মুখ ফুলিয়ে রাখবে। তো এই মেমোরিজ গুলো আসলে শেয়ার করা আপনাদের সাথে এই কারণেই যে প্রত্যেকটা কাজের পেছনে আমাদের মজার স্মৃতি খুব কমই থাকে।
এছাড়াও তিনি বলেন, অনেকদিন পর আমাদের দুজনকে একসাথে দেখে হিংসায় জ্বলে মরছেন তিনি, কিন্তু তারা যখন একসাথে থাকে আমি কখনো হিংসা করি না। একজন মুসলিম ঘরের সন্তানের সামর্থ্য থাকলে সে চারটা বিয়েও করতে পারবে। এই বিষয়টা অবশ্য তিনি বুঝবেন না, কারণ সে একজন অমুসলিম। শাকিব খান আবেগের বশে তাকে বিয়ে করেছিল, সে যখন সেটা বুঝতে পারে সাথে সাথে তাদের বিচ্ছেদ হয়। শাকিব খান তার বাকি জীবনটা কার সাথে কাটাবে এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আর এ ব্যাপারে আমি হস্তক্ষেপ আগেও করিনি, এখনো করব না, কারণ আমি একজন মুসলিম ঘরের মেয়ে, এটাই আমার একান্ত আত্মমর্যাদা। সবকিছুই উপরওয়ালার হাতে, তিনি যখন যা খুশি তাই করবে।